আজ পথ হারিয়ে রোদ এসেছে বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
I did people people ভূত,
কুটরিয়া আজ ভেবে না পায় পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠেতে ছুটিয়ে বেড়ায় সকল ছেলে জুটি।
তারপর লজেন, তারপর গাবু, তারপর রানী, তারপর পিপাই।
কেওয়া পাতার নৌকা গড়িয়া সাজিয়ে দিব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দিব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু সরবাজে বাজিয়ে বেনু, মাইগো গায়ে ফুলে বেনু, চাপা বনের লুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা ও অভিনন্দন।
কই এক হাতে একবার পড়েছে।
আমরা মেতেছি আমাদের গল্প ও আড্ডায়। এই বৃদ্ধ ঠাকুমা আমার এই ছোট্ট মেয়েকে, অর্থাৎ
ওরে বাবারে।
তিনি কবিতা গল্প শোনাচ্ছেন। আমরা কিছু সময় পার করছি। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।